এটা পিঙ্ক কালারের মধ্যে। আর কারুকার্য কি দেখেন, সম্পূর্ণ রয়েছে আপনার পিটানো কাজ করা। এটা জামদানি স্টাইলের কাজ, জামদানি স্টাইলের কাজ করা এটা। এই শাড়িটা খুলো দেখি, এই শাড়িটা, এই গোল্ডেন শাড়িটা খুলো দেখি। হ্যাঁ, এই শাড়িটা পাঁচ হাজার টাকা প্রাইস বোন, কিন্তু আপনাদের জন্য এই মুহূর্তে আঠারোশো। এই মুহূর্তে কত?
মাত্র আঠারোশো টাকা।
ঝটপট অনলাইনে অর্ডার করতে হবে তাড়াতাড়ি। দেখেন পাঁচ হাজার টাকা শাড়ি, এটা কি যে সুন্দর বোন। সময় কিন্তু খুবই কম, তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করেন। যারা অর্ডার করবেন ক্যাপশনে নাম্বার দেওয়া আছে নাকি? ক্যাপশনের মধ্যে নাম্বার দেওয়া আছে। দেখেন তো শাড়িটা কি, আরে এটা কি, এটা গোল্ড, গোল্ড, এটা বাইশ ক্যারেট গোল্ড এটা শাড়ি। এই শাড়ি কি পাচ্ছেন কি দামের মধ্যে বোন দেখেন, অনলাইনে অর্ডার করেন তাড়াতাড়ি। মসলিনের মধ্যে পূজার ধামাকা অফার, পূজার ধামাকা অফার। আর যারা পাড়ি মানুষের যাবেন তাদের জন্য ধামাকা অফার। I হায় রে, তোমার হাতের শাড়িটা তো আরো সুন্দর, এটা তো আরো সুন্দর। ইস, এটা করছে না কি দেখো তো, আই হায়, পুরাই কি রে, এটা পুরাই সর্বনাশ না? আল্লাহ, দেখছো শাড়িটা কি এটা, আল্লাহ মারাত্মক সুন্দর। এই শাড়িটা কে কি যে লাগবে রে, শাড়িটা পরলে অসাম লাগবে, অসাম অসাম লাগবে বোন, সেই সুন্দর। নেন নেন তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করেন। অনলাইনের জন্য বিশাল অফার, বিশাল অফার। যারা এক যখনই দেখবেন তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করে ফেলবেন, দেরি না করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এগুলা সব পাঁচ হাজার ছ হাজার টাকার শাড়ি, আপনাদেরকে বড় অফার দিচ্ছি ইনশাল্লাহ, বড় অফার দিচ্ছি। পুরো ভিডিও পুরো লাইভ শেষ পর্যন্ত দেখেন। I high রে, এটা কি কালো কালার? এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। এটা কোনো বোন যদি পাড়ি বানসনে পড়ে যায়, কোনো বোন যদি পাড়ি বানসনে পড়ে যায়, বুঝছো, কেউ যদি দেখে এটা পরায়, ওই বোন মনে করবে যে এটা মনে হয় মিনিমাম পাঁচ হাজার টাকা কিনছে, কিন্তু আমরা অফারে দিচ্ছি, অফারে দিচ্ছি এই মুহূর্তে, অফারে দিচ্ছি এই মুহূর্তে ইনশাল্লাহ।
আচ্ছা।
বিশাল অফার, বিশাল। আল্লাহ, এটা কি pink colour?
Pink colour, pink colour,
Pink colour, একদম light pink, light pink, Kashmiri সুতার কাজ, পুরো অল ওভার কাশ্মীরি সুতার কাজ, পুরোটার মধ্যে কাশ্মীরি সুতার কাজ করা, সেই সুন্দর, সেই সুন্দর। দেখেন সেই সুন্দর শাড়ি এটা, এটাও চমৎকার। হ্যাঁ, এটাও চমৎকার, এটা কিন্তু আরো চমৎকার। দেখেন একদম লাইট ফিরোজা ব্লু কালার, ফিরোজা ব্লু কালার, কত সুন্দর ডিজাইন কি দেখেন আরেকটা শাড়ির। এইসব শাড়িগুলাই আপনার পাঁচ থেকে ছ হাজার টাকা দিয়ে জায়গা বিশেষ কিনতে হয়, আর আমরা পূর্ণিমার শাড়ি এই শাড়িগুলো অফার দিচ্ছি, এই শাড়িগুলো অফারে দিচ্ছি ইনশাল্লাহ, মাত্র আঠারোশো টাকা দিচ্ছি, আঠারোশো টাকা দিচ্ছি। ঝটপট আপনারা যারা আমাদের ফেসবুকে ভিডিও দেখতেছেন, আমাদের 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 পেজটা ফলো দিয়ে রাখেন। আর যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ, এটা কত সুন্দর, হ্যাঁ এটা কত সুন্দর দেখেন। এটা কালারটা কি, কালারটা কি, এটা একদম লাল pink colour, light pink colour, এটা লাইট পিঙ্ক কালার, মাশাআল্লাহ মার্জিত কালার। আর এইসব ডিজাইন কখনো দেখেন নাই, কখনো দেখেন নাই। আমি বলতে পারি এটা নতুন ডিজাইন, নতুন কালেকশন দিচ্ছি, নতুন নতুন কালেকশন দিচ্ছি সব। দেখাও, এই যে ম্যাজেন্টা কালারটা দেখান, দেখাও বোন, সব দেখাবো, সব দেখাবো আপনাদেরকে, সব দেখাবো ইনশাল্লাহ। তানাবানা শাড়ি দেখাও ভাইয়া প্লিজ, অবশ্যই দেখাও বোন, আমার কোনো সমস্যা নাই। আ প্লিজ তানাবানা শাড়ি সব দেখাবো, সব দেখাবো। I high রে, I high রে, এটা আরো সুন্দর। একটু সামনে গিয়ে একটু দেখান, এই যে কত সুন্দর, অনেক আনকমন, অনেক আনকমন। প্রত্যেকটা শাড়ি ধামাকা চলবে, প্রত্যেকটা শাড়ি ধামাকা চলবে।
ডাইরেক্ট চলো, ভিডিও ডাইরেক্ট চলো।
প্রত্যেকটা শাড়ি ধামাকা চলবে ইনশাল্লাহ। বললাম না যে আপনার ইতিহাসের এই প্রথম যে আপনি এত বড় অফারটা পাচ্ছেন।
কিছু করে দিব আপনার পিপাটা করে পিপাটা
আই হ্যাঁ, এই যে ম্যাজেন্ডা, এই যে ম্যাজেন্ডা, আমার এক বোন ম্যাজেন্ডা দেখতে চাইছিলেন, এই যে ম্যাজেন্ডা কালার দেখাচ্ছি মাশাআল্লাহ, সম্পূর্ণ কাজ করা, প্রত্যেকটা দামি শাড়ি, প্রত্যেকটা পাঁচ ছ হাজার টাকা শাড়ি, পাঁচ ছ হাজার টাকা।
আসলে হাসান হ্যাঁ হাসান
এই সাদা শাড়িটা খুলো, সাদা শাড়িটা, এই সাদা শাড়িটা খুলো, হ্যাঁ এটা খুলো, খুলো। বোনদেরকে একটু পাগল করে দিই আজকে।
হ্যাঁ
বোনরা আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া আছে, ওই অনলাইনের মাধ্যমে যোগাযোগ করেন, ঢাকায় ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। যারা দোকানে আসবেন, দোকানে আসার ঠিকানা হচ্ছে আমাদের Dhaka Elephant Road, Noor Mansion market, চারতলা পূর্ণিমা শাড়ি। অনেক সুন্দর সাদাটাও, এক একটা শাড়ি কিনতে পাঁচ হাজার টাকা লাগবে এবং পাঁচ হাজার টাকা দামের শাড়ি ওইগুলা, কিন্তু আমরা এই মুহূর্তে আঠারোশো টাকায় অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে, মাত্র আঠারোশো টাকায় বড় সড়ো অফার।
মাত্র আঠারোশো টাকা,
ভাইয়া কতবার এস এম এস করলাম, রিপ্লাই দেন, বাট কিছু বলেন না। ইরা আপুকে বলছি, ইরা আপু আপনি যেহেতু আপনাকে, আপনি যাকে ফোন দিবেন ফোন দিয়ে বলেন যে আমি হৃদয় ভাইকে বলছিলাম কমেন্টে, হৃদয় ভাই বলছে আপনাকে ফোন দেওয়ার জন্য, তো ইনশাল্লাহ ও মনে করেন রেসপন্স আপনাকে ভালো দিবে ইনশাল্লাহ। আপনি সাইফুল ভাইকে অর্ডার, আপনি যোগাযোগ করেন সাইফুল ভাইয়ের সাথে। এটা সুন্দর, এটা সুন্দর, এটা অনেক আনকমন, এটা অনেক আনকমন, এটা পুরো জামদানি স্টাইলের একটা পার্টি শাড়ি, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি ধামাকা, প্রত্যেকটা শাড়ি। আল্লাহ, এটা কি পিঁয়াজ পিঙ্ক কালার?
ঠিক আছে।
এটা তো আরো সুন্দর, এটা আরো সুন্দর। খাইছে শাড়িটা কি, শাড়িটা কি এটা পুরো রসগোল্লা শাড়ি, হ্যাঁ পুরো রসগোল্লা। দেখাও দেখাও, একের পর এক দেখাও। সবগুলোই কি টিস্যুর মতো উপর? হ্যাঁ বোন, সবগুলোই হচ্ছে পিওর মসলিন, পিওর মসলিন। যে পিওর পিওর মসলিনের মধ্যে মনে করেন যে দশ বারো হাজার পনেরো হাজার টাকা দামের শাড়ি ইউজ করা হয়, ওই ওই শাড়ির এগুলা মনে করেন ওই কাপড়ের এগুলা, এগুলা পাঁচ হাজার ছ হাজার টাকা দাম, পাঁচ হাজার ছ হাজার টাকা দাম, আমরা আঠারোশো টাকা দিচ্ছি। এটা সুন্দর, এটা পার্পল কালার, জাস্ট ওয়াও, চমৎকার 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 শাড়ি এগুলা। ভাই আমি গুলিস্তান থেকে কিভাবে আসবো আপনাদের শোরুমে? বোন আপনি যেখানেই থাকেন, আপনি অটোওয়ালা বা রিক্সাওয়ালা বা হচ্ছে সিএনজি ওয়ালা বা বাসার, আপনি যেভাবেই আসেন, ঠিক আছে, যে কাউকে বললেই চলবে, বা নিজস্ব পার্সোনাল গাড়ি দিয়ে আসলেও আপনি কেউকে জিজ্ঞেস করলে চলবে যে Dhaka Elephant Road, Elephant Road কোথায়? এলিফেন্ট রোডের আমাদের মার্কেটের নাম হচ্ছে Noor mansion market. Elephant Road এসে নূর ম্যানশন মার্কেটে আসলেই চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি পেয়ে যাবেন। এটা কিন্তু পিচ কালার বোন, বাঙ্গি কালার বোন, সেই চমৎকার, সেই চমৎকার। কাছে গিয়ে দেখান, অনেক চমৎকার, অনেক চমৎকার। দেখাও দেখাও। আর বোনরা যারা লাইভ দেখতেছেন, যারা দেখতেছেন এই মুহূর্তে, একটু শেয়ার করে দেন, একটু শেয়ার মেনশন করে দেন আপনার বান্ধবীর সাথে, আপনার আত্মীয় স্বজনের সাথে, যাতে সবাই দেখতে পারে। আপনি একবার চিন্তা করেন তো আপনার লাইফে যে এই শাড়ি কখনো আঠারোশো টাকায় কিনবেন ভাবছেন, চিন্তা করতে পারছেন যে এইসব শাড়ি আপনি আঠারোশো টাকায় কিনতে পারবেন? দামি শাড়ি, দামি শাড়ি বোন, এগুলো চব্বিশ ক্যারেট গোল্ড। এটা এটা কি? এটা চব্বিশ ক্যারেট গোল্ড, এটা মাশাআল্লাহ। দাও আঠারোশো টাকা।
এই ভাই, এই শাড়ির সাথে ব্লাউজ পিস আছে বুঝছেন, শাড়ির সাথে ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, শাড়ির সাথে ব্লাউজ পিস আছে না? প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। একটু শেয়ার দেন, একটু শেয়ার দেন, বেশি করে শেয়ার দেন। আর অনলাইন যারা নেবেন অর্ডার করেন, পরে কিন্তু পাবেন না, সময় খুবই কম।
হ্যাঁ এটাও চমৎকার, এই শাড়িটাও চমৎকার মাশাআল্লাহ। পিঙ্কের মধ্যে, পিঙ্কের মধ্যে চমৎকার, চমৎকার, সেই সুন্দর, সেই সুন্দর।
ঠিক আছে।
আরেকটা দেখাবো লাইট পিঙ্ক, আরেকটা দেখাবো। আল্লাহ, বোনদের আমার মনে হয় বোনরা যারা বিকালে ঘুমানোর জন্য প্রিপারেশন নিছে, এখন আর ঘুম আসবে না এই অফার দেখে। হ্যাঁ, এই অফার দেখে আর ঘুম আসবে?
না না, এই অফার থেকে আর ঘুম আসবে না।
আসবে না। আরে রাতের ঘুমই তো আসবে না যে কখন এই শাড়িটা আমি হাতে পাবো। শুধু বোনরা শুধু ভাবতেই থাকবে এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি, পিওরের শাড়ি প্রত্যেকটা, আনকমন শাড়ি এগুলো প্রত্যেকটা, কোয়ালিটিফুল শাড়ি এগুলো প্রত্যেকটা বোন। সব আপনাদের জন্য বড় অফার দিয়ে দিচ্ছি, বড় অফার দিয়ে দিচ্ছি।
অনেক পার্পলটা
দিমু, দাঁড়ান, পরে আপনি নেন, আপনি নেন। এই যে অনেক সুন্দর, দেখাও, খুলতে থাকো, একের পর এক শুধু খুলতে থাকো, খুলতে থাকো তোমরা। সব আঠারোশো, সব আঠারোশো, দামি দামি সব শাড়ি মাত্র দিলাম আঠারোশো টাকা অফার।
আঠারোশো টাকা করে অফার,
হ্যাঁ খুলো, এই অ্যাশটাও সুন্দর, ম্যাচিং কালার, মানে ম্যাচিং এর মধ্যে ম্যাচিং কাজ। দেখেন অ্যাশ কালারটা, এটা পুরো ম্যাচিং এর মধ্যে ম্যাচিং।
ম্যাচিং ম্যাচিং
আল্লাহ আল্লাহ, শাড়িটার ডিজাইনটাই মনে করেন যে যে ডিজাইন করছে, এই ডিজাইনের মজুরি আসছে মনে হয় মিনিমাম তিন হাজার টাকা, শুধু মজুরি আসছে। দাও একটা খুলো, এই ফিরোজাটা খুলো, পার্পলটা খুলো, ফিরোজা খুলো, যা আছে সব খুলো, সব শাড়ি অফারে বন্ধুর জন্য। মিমিনি ডোলেটা দিয়া, মিমিনি ডোলে। হ্যাঁ এটাও চমৎকার, এটাও চমৎকার, একদম ফিরোজা পেস্ট কালারের মধ্যে, পুরো অল ওভার কাজ। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে ইনশাল্লাহ।
থাকবে
লাস্ট মাথায় প্রত্যেকটা ব্লাউজ পিস কাজ করা থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রাইস পাচ্ছেন আপনারা আঠারোশো টাকা অফার। এটা দেখানো, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র
আঠারোশো টাকায়,
আঠারোশো টাকা,
যে যে শাড়ির দাম চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার টাকা, ওই শাড়ির দাম প্রাইস দিলাম কত টাকা আমরা অফার?
আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা অফার। এটা হচ্ছে গ্রিন কালার, চমৎকার, সব কাশ্মীরি সুতার কাজ গ্রিনের মধ্যে, খুবই আনকমন, এক্সক্লুসিভ, মাত্র আঠারোশো টাকা অফার।
আঠারোশো টাকা।